Hello and welcome friends, আমার চ্যানেলে আরও নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। থাম্বনেল দেখে আর এই ইকুইপমেন্টসগুলো দেখে মোটামুটি বুঝতে পেরে গেছো যে আজকে আমি কী নিয়ে ব্লগ করতে চলেছি। হ্যাঁ, আমাকে অনেকেই স্কিন কেয়ার বা মেকআপ নিয়ে ভিডিও করতে বলেছিলে। স্কিন কেয়ার নিয়ে আমি পরে ভিডিও করব ভেবেছি, কিন্তু আপাতত আজকে তোমাদের সঙ্গে একটা মেকআপের ভিডিও শেয়ার করছি। দেখো, মেকআপটা শুরু করার আগে আমি যেটা করি, মানে অনেকেই করে নেয়, মানে সবাই করে, মুখটাকে আগে ভালো করে ক্লিন করে নেয়। সেক্ষেত্রে আমি ওয়েট টিস্যু দিয়ে মুখটাকে আগে ক্লিন করে নিলাম। এরপর যেটা করব সেটা হলো একটা প্রাইমার ইউজ করব। এই প্রাইমারটা ইউজ করার কারণ হলো স্কিনের টেক্সচারটাকে একটু স্মুথ করে নেওয়া, মানে ক্যানভাসটা রেডি করা আঁকা শুরু করার আগে। এবার যেটা করতে হবে, প্রথমে কারেক্টর ইউজ করতে হবে। মানে স্কিনের মধ্যে কিছু স্পট থাকে আমাদের বা আনইভেন অংশ থাকে, সেইগুলোকে জাস্ট ঢেকে দিতে হবে। এক্ষেত্রে আমি ব্যবহার করি পুরোনো আমলে যেটাকে 9 নম্বর বা কমলা লাল রং বলতো সেইটা, মানে এখন ওটা ক্রায়োলানের শেডেতে নাম দেওয়া আছে MAND। এইটা ব্যবহার করে দাগগুলো ঢাকা হলো। আর তারপর এটার ওপর আমি লাইট ইজিপশিয়ান কালার, মানে যেটাকে এলি বলি আমরা, সেই এলি দিয়ে ওটাকে ইভেন করে নেওয়া হলো। এইবার বেসটা ইউজ করতে হবে, মানে কারেকশনটা হয়ে যাওয়ার পর বেসটা ইউজ করতে হবে। সেক্ষেত্রে আমার যেটা স্কিন টোন, সেই স্কিন টোন অনুযায়ী আমি ব্যবহার করি 28 নাম্বারের এই কালারটা। এই যে তাড়াহুড়োর মধ্যে আমি কি করি দেখো, জাস্ট ব্রাশ দিয়ে এইভাবে ব্লেন্ড করি। অ্যাকচুয়ালি আগে কিন্তু আমরা যখন মেকআপ করতাম হাতে করে করে ট্যাপ করতাম, তাতে মেকআপটা বেশি ভালো বসে, কিন্তু সময় বাঁচাতে এইভাবে এখন কাজ সারি, ফাঁকিবাজ না। এবার হচ্ছে গাল কাটার ব্যাপারটা, মানে আমাদের ক্যামেরায় ডাবল চিন যাতে খুব একটা ধরা না পড়ে, গাল যাদের ভারী গালটাকে একটু ভাঙার জন্যে এই পোর্শনগুলোতে একটু নিগ্রো 2 কালারটা দিই। এই কালারটা একটু ডার্কার শেড, যাতে এই অঞ্চলগুলোতে লাইট খেয়ে যায় ডার্কার শেড দিলে। মাঝখানের পোর্শনটা কিন্তু ফাঁকা রেখেছি, কারণ ওখানটা আমার হাইলাইটেড পোর্শন হবে। আর গালটা কাটার পর নাকটা এভাবে কাটতে হয়। এই নাক কাটা মানে নাকটা কেটে উড়িয়ে দেওয়া নয়, জাস্ট নাকটা যাতে একটু শার্প লাগে তার জন্যে নাকের সাইডের পোর্শনগুলোতে কিন্তু এই ডার্কার শেডটা ইউজ করা হয়। তার ওপরে হাইলাইটেড পোর্শনগুলো কিন্তু আবার আমি একটু আপার দিকের নাম্বারের কালার ইউজ করি, মানে আমি ব্যবহার করি G165 কালারটা।
আর চোখের তলাটা বা নাকের ওপরটা আরও শার্প করার জন্যে আমি একটু লিকুইড কালার দিয়ে নিই এবং আইব্রোটার ঠিক নিচের পোর্শনটা, যেখানটা আইশ্যাডোর হাইলাইটের পোর্শন থাকে, ওই জায়গাগুলোতেও আমি একটু লিকুইড কালার দিয়ে ব্লেন্ড করে নিই। এটার জন্য কিন্তু একটু সরু ব্রাশ ইউজ করতে হয়, এই জায়গাগুলো তো একটু সূক্ষ্ম, তার জন্যে মোটা ব্রাশ নয়। আর এটা হয়ে যাওয়ার পর পাউডার ব্যবহার করি, সেটাও কিন্তু TL3 আর TL4 দুটো কালার মিশিয়ে আমি ব্যবহার করি। এরপর জাস্ট একটু ওয়াটার স্প্রে করে মেকআপটাকে ট্যাপ করে নিই। এইটাই হলো আসল কাজ মেকআপটা ধরে রাখার, কারণ আমাদের এখানে শুটিং মানে কিন্তু মোটামুটি 8 ঘন্টা থেকে 14 ঘন্টা অবধিও করতে হয়। তো ওই মেকআপটা স্টে করার জন্য যত তুমি ট্যাপ করবে তত এটা ভালোভাবে বসে থাকবে। মেকআপ ট্যাপিং হয়ে যাওয়ার পর যেটা করতে হবে সেটা হলো আমার ফেভারিট জিনিস, ম্যাকের এই স্টুডিও ফিক্সটা দিয়ে জাস্ট একটু টাচ করে নিই। এটা দিলে আমার মনে হয় ফিনিশিংটা ভালো হয়, মানে বেসের ফিনিশিংয়ের কথা বলছি। আমরা কিন্তু যখন সেটের মেকআপ রিটাচ করি তখনও এটা ইউজ করি। চোখের তলায় ভূতের মতন কেন পাউডার আবার লাগাচ্ছি? না না, তারও কারণ আছে। আসলে আমরা যখন চোখের মেকআপটা করি, আই মেকআপের শ্যাডো ইউজ করার সময় অনেক সময় গুঁড়ো শ্যাডো কিন্তু চোখের জাস্ট নিচের অংশটায় পড়ে বেসটাকে নষ্ট করতে পারে, তার জন্যে এই পাউডারটা দিয়ে রাখা হয়। আর আমি যখন আই শ্যাডো প্রথম ব্যবহার করি তখন সেটা একটু জলের সঙ্গে মিশিয়ে দিই, তাতে কি হয় ব্লেন্ডিংটা বেশি ভালো হয়। এটা করার পর কিছুক্ষণ একটু শুকোতে দিই। দ্বিতীয় শেডটা দেওয়ার আগে আমি আইব্রোটা জাস্ট টাচ করে নিই। আইব্রোতে বেশি কালার করতে হয় না, আমার আইব্রোটা মোটামুটি ছোটোবেলা থেকে একটা প্রপার শেপে আছে, জাস্ট একটু ব্রাউন হালকা করে একটু টাচ দিয়ে নিতে হয়। গোড়ার দিকটা একটু আমাদের আইব্রোটা ফাঁকা থাকে তো সেই অঞ্চলটাতে দিলেই চলে। এইবার চোখের ওই প্রথম শ্যাডোটা মোটামুটি শুকিয়ে গেছে, তারপর একটু গ্লজি একটা ব্যাপার দিয়ে নিলাম যাতে চোখটা একটু ব্রাইট হয়। আর এই চোখের তলায় কাজল দিচ্ছি। আমি কিন্তু যখন নর্মাল কোথাও বেরোই তখন তো এরকম মেকআপ করি না, তখন জাস্ট চোখে কাজলটা দিই আর তার সঙ্গে লিপস্টিক পরে নিই, ব্যাস। স্টুডিও ফিক্স তো আছেই। এই কাজলটা দেওয়ার পর তার নিচটা একটু হালকা একটা রেডিশ শ্যাডো দিয়ে ব্লেন্ড করে নিই, তাহলে চোখটা বেশ বেরোয়, মানে বলে না খোলতাই হয় সেই জিনিসটা। এবার ওপরের পাতাটায় জাস্ট একটু লাইনার দিয়ে দেওয়া যেতে পারে, সেটা তোমরা মানে কাজল লাইনার যেটা হয় সেটাও দিতে পারো, চাইলে লিকুইড লাইনারও দিতে পারো। কিন্তু আমার লিকুইড লাইনার দিলে কেমন একটু ভারী ভারী লাগে, মানে চোখটা মনে হয় ওজন বেড়ে গেছে। সো আমি ওই কাজল লাইনার দিয়েই ওপরে লাইনটা দিয়ে নিই। সব ক্ষেত্রে নয়, আমি এমন এমন ক্যারেক্টার করি যেগুলোতে এটার খুব একটা প্রয়োজন পড়ে না। এটা আমি নিউজের মেকআপ করছি, আমার মনে হয় যে নিউজে চোখের ওপরের পাতাটায় কাজল দিলে ভালো লাগে, সেটাকে যদিও একটু ব্লেন্ড করে দিই অন্য ব্রাশ নিয়ে। এইবার ওই যে এক্সেস পাউডারটা দেওয়া ছিল না, সেটা জাস্ট ঝেড়ে নিতে হবে। বুঝেছ কেন দিয়েছিলাম? এরপর যেটা করতে হবে, ব্লাশন লাগাতে হবে। সেক্ষেত্রে আমি টিন্ট এই কালারটা ব্যবহার করি, লিকুইড কালার। এটা ওই ব্লাশন ইউজ করার যে ব্রাশটা সেইটা দিয়ে ব্লেন্ড করতে হবে। আর এটা করার সময় একটু হেসে হেসে করলে ভালো, তার কারণ মানে প্রপার জিনিসটা বোঝা যায় যে চিকবোনেতে কোন জায়গাটা আমরা এটাকে ইউজ করছি। এবার বাকি রইল লিপ। লিপে আউটলাইন করার জন্যে তুলিও ব্যবহার করতে পারো, আমি জাস্ট লিপ পেন্সিল ইউজ করি। আর লিপেতে একটা লিকুইড বেস আগে দিয়ে নিই, যেমন চোখেতেও দিলাম না, প্রথমে একটা লিকুইড বেস দিয়ে একটু ড্রাই হতে দিই, দিয়ে আবার একটু লাইনটাকে প্রমিনেন্ট করে নিলাম, নিয়ে আমি মাস্কারা ইউজ করি। ততক্ষণে লিপটা শুকোচ্ছে। আর মাস্কারা যতক্ষণ না চোখে দেওয়া হয় ততক্ষণ কিন্তু চোখটা ইনকমপ্লিট লাগে, কীরকম একটু ন্যাড়া ন্যাড়া লাগে। মাস্কারা সবসময় আমি ব্যবহার করি ওয়াটারপ্রুফ, কেননা এমন এমন চরিত্র করতে হয় যেখানে কান্না থাকে, তো ওয়াটারপ্রুফ মাস্কারা কিন্তু সেক্ষেত্রে এটাকে প্রোটেক্ট করে, মানে ধুয়ে যায় না। ব্যাস, এবার কিন্তু আর একবার একটুখানি স্টুডিও ফিক্সটা চোখের তলাতে দিয়ে নিলাম, যে জায়গাগুলো এখনও আমার মনে হচ্ছিলো একটু ডাউন আছে সেই জায়গাগুলোতে, এবং মুখে যে অংশগুলো কারেক্টার দিয়ে কারেক্ট করা হয়েছিল সেখানে স্পটটা একটু একটু হালকা বোঝা যাচ্ছে বলে মনে হওয়াতে সেখানগুলোতেও একটু স্টুডিও ফিক্স দিয়ে নিলাম। দেওয়ার পর এবার আমি দিচ্ছি একটু শিমার। যদিও শিমারটা নিউজের ক্ষেত্রে না দিলেও চলে, কিন্তু যেহেতু আমি তোমাদের সঙ্গে মেকআপটা টোটাল শেয়ার করছি সেই জন্য আমি শিমারটাও দেখিয়ে দিলাম যে হাইলাইটেড পোর্শনে একটু শিমারটা দিলে গ্লজি একটা বেশ গর্জিয়াস লুক আসে। সেটা আমি গলাতেও দিয়ে নিলাম। ও হ্যাঁ, তোমরা কিন্তু মেকআপটা অবশ্যই মুখের সঙ্গে সঙ্গে গলাতেও করো, না হলে আনইভেন লাগবে। এই যে দেখলে ঠোঁটেতে কিন্তু শুকিয়ে যাওয়ার পর আর একবার আমার ডিজায়ার্ড যে কালারটা সেইটা দিয়ে নিলাম। লাস্টলি যেটা আমায় করতে হলো সেটা হলো ফিক্সার। ফিক্সারটা দিলে হয় কি, মেকআপটা স্টে করে, মানে ঘাম হলেও খুব একটা উঠে যায় না। আর ফিক্সারটা দেওয়ার ফলে কিছুক্ষণ বাদে স্কিনের টেক্সচারটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগে। ব্যাস, আমার তো মোটামুটি অলমোস্ট ডান মেকআপ। এবার যেহেতু নিউজে, সেহেতু খুব একটা এর সঙ্গে আর কিছু করব না। ছোট্ট একটা টিপ পরলাম, কানে জাস্ট দুল পরে নিলাম। বোটনেক ব্লাউজ পরেছি বলে আমি কিন্তু হার পরছি না গলাতে। এবার চুলটাকে জাস্ট নিজের প্রয়োজন মতন সেট করে ক্লাচের দিয়ে নিলাম, তাহলেই আমি কিন্তু নিউজের জন্য একদম রেডি।
আর এই হলো আমার মেকআপ করার পর ফাইনাল লুক। যদিও আমার কিন্তু এটা নিউজের লুক, আর নিউজটা আমার পড়া হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের ছোট্ট করে কেমন লাগলো আমার মেকআপ, আর মেকআপ করার পর কেমন লাগলো খবর পড়ার সময়। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটা লাইক নিশ্চয়ই পাচ্ছি, আর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো কিন্তু আমি মন দিয়ে পড়ি আর সেগুলো মাথায় রাখি। ভিডিওটা শেয়ার করলে ভালো লাগবে। আর যারা আমার পরিবারে এখনও সদস্য হওনি, প্রথমবার চ্যানেলে এসেছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, আর নোটিফিকেশনটা পাওয়ার জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে তাহলে পরের ব্লগে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।